নমস্কার বন্ধুরা, আজকে আমরা চড়ুইভাতী করব। তার জন্য উনুন আমার দিদা বানিয়ে দিয়েছে।
বলো।
আর কি কি খাবার বানাবো তা আমি বলে দিচ্ছি।
মেশিন লাবা।
ভাত, আলু ভাজা, আলু মাখা, উচ্ছে ভাজা, মাছ ভাজা, ফুলকপি ভাজা, ডিম ভাজা, ডিম সেদ্ধ, শাক ভাজা, ঢেঁড়স ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কলা ভাজা, আর পাঁপড় ভাজা, আর মিষ্টি, আর গাজর ভাজা লাস্টে।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিও। হ্যাঁ, দিয়ে দাও।
এত কিছু আইটেম রান্না করব, তার জন্য আমরা আলু কেটে নিয়েছি, এখানে শাকও কেটে নিয়েছি।
এটা কি শাক?
এটা পালং শাক, সজনে শাক, আর জানি না।
না সজনে শাক? আর
আর এখানে হচ্ছে পেঁয়াজ কেটে নিয়েছি ডিম ভাজার জন্য, আর এখানে মটরশুঁটি কেটে নিয়েছি, সেখানে ডিম ভাজাই দেবো। উচ্ছে কেটে নিচ্ছি, এটা
আর বাবাই সেটা উচ্ছেও কাটা হয়ে গেছে দেখি। আর সেটা
বেগুন কাটছে
বেলুন বেলুন।
হ্যাঁ,
সে বেগুন কাটছে,
আর মনা কি কাটছো?
আমি পেঁয়াজ কাটছি।
পেঁয়াজ।
পেঁয়াজ কাটছে। আমার চোখ থেকে জল বেরিয়ে গেছে অলরেডি, এরও বেরিয়ে গেছে, কাটছিলাম।
আমার জানা তো
আর বেগুন কি অত ছোট ছোট করে এরকম ভাজা হয় নাকি? তো গোল গোল করে ভাজা হয়।
বেগুন ভাজা বড় বড় করে হয়। ও এই
বাবা, আমার জল
বলছি মিস্ত্রি কি বলছে, ক্যাম্পসেটটা ফিটিং হয়ে যাবে
এইখানে দে, আর ছোট হলেও কি হয়েছে, ছোট করে দে এইখানে, তাহলে ধরবে না তো।
যেটা অর্ডার দিয়েছো?
সাইডে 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 এইখানে দিয়ে দিচ্ছি। এবার আমি সিম কেটে নেব।
মিস্ত্রি কি বললো?
আরে এখানে একটা জিনিস লিখতে ভুলে গেছি, সিম ভাজা
হ্যাঁ,
17টা ভাজা করব।
আর ছুরি আমি
আর ডিমগুলো কি হবে?
16টা বলিস
ডিমগুলো কি হবে?
ডিম একটা হবে ভাজা আর একটা হবে সেদ্ধ।
আমি যে মিস্ত্রির সাথে কথা বললাম, সে বলছে যদি কোম্পানি দেবে বলে তাহলে কিন্তু হয়ে যাওয়ার কথা, যদি না হয় তাহলে কিন্তু কোম্পানি রিটার্ন নেবে।
দুটো এনেছি, একটা ডিম ভাজা হবে, একটা সেদ্ধ হবে। এবার পটল কাটবো,
গোল গোল করবো।
হ্যাঁ
গোল গোল না এমনি
না, এটা পুরো সোজা।
হ্যাঁ ও দে ও
এটা পুরো, এটাকে ছিলতে হবে, ছিলতে হবে।
মনা এখানে কি করছো?
এটা নানা বাটি চাই।
আমি ছিলে দিচ্ছি
তুমি আর একটু চালিয়ে যাও।
এটা আমি একটু
তুমি কি মটরশুঁটি ছাড়াচ্ছ? ছাড়ানোর আগে তো তুমি খেয়ে নিচ্ছ।
ঠিক ব্যান্ড করলে ভালো হইতো আমার, যে এখনো সেটা তো সোজা হচ্ছে,
তার মাথাটা ছাড়ছিলাম,
হ্যাঁ,
হ্যাঁ সোজা হয়ে।
তার মাথাটা ছাড়ছিলাম।
তা মাথা কই দেখি, মটরশুঁটি কোথায় দেখি?
সোজা। হ্যাঁ
হ্যাঁ, তোমাকে তো তুমি রান্না করার জন্য ছাড়াচ্ছে না, তুমি খাচ্ছ।
সোজা করলাম।
আর চোখ
তাই উনানটা দেখি, উনানটা।
আর দুটো আছে, এই উনানটা আর একটা পিছনে উনান, এটাও আমার ভাই বানিয়েছে একা, আমার দিদা বানিয়েছে।
হ্যাঁ, বাহ, আর সেই উনানটা তো বেশ সুন্দর হয়েছে। আরে ঘোরা ঘোরা, উনানটা ঘোরা, সামনের দিকে ঘোরা। বাহ, হেভি হয়েছে তো উনানটা।
বাবা ওই আমার ছুরিটা
এইখানে রান্না করবো। যে বাবিটা খাওয়াবো, বাবি আমাকে নেল পালিশ দিয়েছে তাই।
কেন? ও আচ্ছা, কি রে, তো পটল কাটা হলো না?
এবারে আমরা চাল ধুয়ে নিচ্ছি।
আর একটু জল দিয়ে আমরা বসিয়ে দেবো উনুনে রান্না করতে।
দাও দাও
দাঁড়াও, কি করো
আমি রান্না করবো।
এই যে এবার বসিয়ে দেবো উনুনে।
আদা
আগুন ডেকচিতে বসাবো, এইটাই এইটাই বসাবো তো, এইটাই কোনটাই এইটা বসিয়ে দে, এইটা ভালো।
দিদা দিদা তো হাঁড়ি আনছে।
দিদা হাঁড়ি আনছে না, আমরা এইটাতে ভাজা করবো সব, আর এটাতে ভাত বসাবো।
আমি পারি।
দাও এখানে রেখে দাও সব। এরপর আমি
দিদা এই তো তুলছি।
ভাতগুলো দিয়ে দেবো।
ওই হা আরে আরে এখানে এখানে
হ্যাঁ কি করবে, এরা ডিম সিদ্ধ করো। আজকে মানুষ খেতে পাবে তো টাইমে?
হ্যাঁ
হ্যাঁ সবাই খেতে পারবে। আগুনটা জ্বালা, আগুনটা জ্বালা।
বেগুনটা জ্বালা
বাবু
ভাত হয়ে গেছে, এবারে আমি ডিম ভাজা করব।
এই সামারে দিলে
ডিমে মটরশুঁটি দেওয়া আছে, ভালো লাগে খেতে। মটরশুঁটি আমার
উল্টা
লিয়া ওই
উল্টা এরকম এরকম সুতা
খাবো।
চন্দ্রবড়া, তোর মুখের কোটা কাদা কেন?
এই যে ভেজে নিচ্ছি, আর একটু হলেই হয়ে যাবে।
আরে এরকম টিপ দিলে তো হবে, না হলে কি হবে নাকি? জোরে টিপ।
এর আমি ভাতটা হয়ে গেছে, তার ভিতরে আমি ডিম দিয়ে দিয়েছিলাম। এই যে দেখুন,
কই তার ভেতরে ডিমটা কোথায় দেখি, খোল দেখি। ভাত গড়ানো হয়েছে? ভাতটা হাই,
এই যে ভাত
ভাতটা গড়িয়ে দাও।
খুলতে দাও। এই যে ডিম দিয়েছি,
যাই থালা পাত, থালা পাত, থালা পাত।
উনুনটায় হয়ে গেছে, উনুনটা নিচ্ছি।
বাবা থালাটা পাত।
এবার আমি রেখে দেবো থালায়। এই যে ডিম ভাজা আর ডিম সেদ্ধ দুটোই হয়ে গেছে।
আর এখানে জিনিস আছে, আরে আবার এখানে নামতে হবে।
এবারে সিম ভাজা হবে তাই তো?
না, এবারে উচ্ছে ভাজা।
না না, উচ্ছেটা দেরি করে হয়, উচ্ছেটা সবার শেষে করতে হয়। আর মনও হেল্প করছে, আর তার সাথে বাবাই হেল্প করছে, আর তার সাথে তার দিদা হেল্প করছে।
লোক
বানাচ্ছিলাম তো।
খেয়ে নিয়েছে। এটা আমার চড়া বানা হয়ে গেছে।
আচ্ছা তুমি সেদিকে নিয়ে যাও, যা নোংরা সেদিকে নিয়ে যাও, নিয়ে যাও।
যা বাবা,
এটা নুন, এটা নুন।
এটা কি ইয়ে করো, উল্টো করো। পরে
ইস কত ফুলকপি নষ্ট। নুন দাও।
নুন দে, হলুদ দে।
নুন নুন দাও কম করে।
এখানে হলুদ, হলুদ
না না না,
দিদা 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 দিদা, এটা জল।
সিম ভাজা দাও দাও দাও
মরিয়ে গেছি।
দাও। আরে যে সিম আমি ভাজছি, আর একটু হলে একটা শাকও ভাজবো।
দিদা, মা, এখানে শাক আছে, আর এখানে আলু
আমি ভাজবো।
এবারে বেগুনটা ধোয়া আছে, বেগুনটাতে নুন হলুদটা মাখিয়ে ফেল,
হ্যাঁ, বেগুনটা ধোয়া আছে।
সব ধোয়া আছে।
বেগুনটাতে নুন হলুদ মাখিয়ে ফেল, যা সেই বাটিতে নুন হলুদ মাখিয়ে ফেল।
বেগুনটাতে ওই বাটিতে নুন হলুদ মাখিয়ে দাও।
শুধু বেগুনটা, শুধু বেগুনটা, আলু একটা চলে গেছে তাতে।
আলু একটা চলে গেছে।
হুম,
ভাজাটা প্রায় হয়ে গেছে, আর একটু হলে হয়ে যাবে।
তুই এখানে কি করছিস?
নুন নুন নুন। আমি সিম ভেজে নিয়েছি, ডিমও ভাজা হয়ে গেছে, ডিম সেদ্ধ হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন আমি বেগুন ভাজছি।
আর কি কি মেনু আছে?
আরো উচ্ছে আছে, পটল আছে, শাক আছে, আলু আছে, অনেক কিছু আছে।
এইটুকু আলু তার কাজে লাগে।
এই যে উচ্ছে ভাজা, আলু মাখা, আলু ভাজা, ডিম সেদ্ধ।
তোরা রান্না করে আবার খেতে, তাহলে এই উনুনে রান্না করেছিস তো?
ডিম দে, পটলটা নিয়ে নি,
বাবা,
দেখি দেখি,
পটল পটল।
কত রকমের রান্না করেছিস কত
আবার ডিম ভাজা হয়েছে।
খেয়ে দেখি। আরে কলা খাই।
বাম হাতে কেন, ডান হাতে খেতে পারছো না? এই যে আবার আমার অমৃতা আবার সার্ভ করছে, এটা হচ্ছে বাবাই খেতে বসছে।
আমি এটা বেরিয়েছি।
কি চুড়ি ভাতি হচ্ছে না কি হচ্ছে না?
এবার তারা কলা পাতাতে বসে গেছে খেতে। এই যে ডিম সেদ্ধ একটা তিন ভাগ হয়েছে, ডিম ভাজা, আলু ভাজা, একটা করে পটল ভাজা পেয়েছে ভাগে, তিন টুকরো করে ঢ্যাঁড়স ভাজা পেয়েছে, দুটো করে উচ্ছে ভাজা পেয়েছে, একটু সজনে শাক ভাজা পেয়েছে। আর এই যে সার্ভ চলছে বর্তমান, যা রান্না করেছে ওরা তিনজনই খাবে। আর ঘরের যাদের ঘর তাদের ঘরবালার জন্য কিছু নেই। হ্যাঁ, এই যে আমার শাশুড়ি মা নুন দিয়ে দিচ্ছেন একটু। এই যে যা আছে সবাই তিনজনে বেড়ে নিয়ে বসে গেছে, আর ঘরে যারা রয়েছে তাদের জন্য নাই। এই যে দেখো এইরকম মজাটাই আলাদা।
খেয়ে যায় এবারে। তাদের ঝোল দাও, আমার ঘরে যে রান্না হয়েছিল ঝোলটা দাও।
আর বাচ্চাদের সঙ্গেও আজকে আমাদের বাচ্চা হয়ে যেতে হয়েছে।
পটল।
মনে কি খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ?
এই তো ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছ? হাতে, নিজের হাতে? কি মটরশুঁটি খাচ্ছ?
দাঁড়া, আমি ঝোলটা নিয়ে আসো।
মনে ডিম ভাজাতে মটরশুঁটি।
দারুণ দারুণ দারুণ।